আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো চারপিট পদ্ধতিতে px plus qy সমান pq অরৈখিক একরমা বিশিষ্ট আংশিক অন্তরক সমীকরণের একটি পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল নির্ণয় করো। সমস্যাটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে 2013, 18 এবং 21 সালে এসেছিল। তো প্রথমে আমরা যে সমীকরণটি দেওয়া আছে, এই সমীকরণটিকে চারপিট পদ্ধতিতে প্রমাণ করার জন্য যে প্রথম ধাপটি আছে, আমরা এই ধাপটিতে রূপান্তর করে নেব। তাহলে লিখতে পারি যে দেওয়া আছে প্রদত্ত সমীকরণ f of x y z p comma q সমান 0 হলে সমীকরণটিকে আমরা লিখতে পারি px plus qy, ডান পাশের যে পদটি আছে এটা যদি বাম পাশে নিয়ে আসে তাহলে লিখতে পারি পক্ষান্তর করে মাইনাস pq সমান 0। ইহাকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করি। তাহলে এখন এক নং সমীকরণে যে রাশিটি পেয়েছি আমরা এই রাশিটিকে এফ এর সাথে প্রকাশ করে নেব। তাহলে লিখতে পারি এফ সমান px plus qy minus pq। তাহলে এখন আমরা চারপিট পদ্ধতির সহায়ক সমীকরণটি লিখে নেব। চারপিটের সহায়ক সমীকরণটি হল dp by partial f by partial x plus p partial f by partial z সমান dq by partial f by partial y plus q partial f by partial z সমান dz by হচ্ছে minus p partial f by partial p minus q partial f by partial q, dx by হচ্ছে minus partial f by partial p সমান dy by minus partial f by partial q। তাহলে এটি হচ্ছে মূলত চারপিটের সহায়ক সমীকরণ। এখানে আমরা partial f by partial x এর মান এবং partial f by partial z, partial f by partial y এর মানগুলো আমরা এফ দ্বারা যে প্রকাশিত রাশিমালা ছিল এই রাশিমালা থেকে বের করে নিব। তাহলে আমরা লিখতে পারি partial f by partial x এর মান হচ্ছে p plus p into partial f by partial z এর মান হচ্ছে 0, অর্থাৎ এফ এর যে রাশিমালাটি আছে এটিকে জেড, এক্স এবং ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ, ঠিক আছে। তাহলে partial f by partial y, y এর সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই কিউ এবং জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই আবার হচ্ছে 0 সমান dz by হচ্ছে minus p partial f by p, অর্থাৎ এফ এর যে রাশিমালা আছে ইহাকে যদি আমরা পি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই x minus Q minus Q এখন যদি আবার আমরা এফ এর যে রাশিমালা আছে ইহাকে যদি আবার কিউ এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই ওয়াই মাইনাস পি সমান dx by minus partial f by partial p বলতে এই এফ এর রাশিমালাকে পি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা পাই এক্স মাইনাস কিউ সমান d y by minus partial f by partial q এর মান হচ্ছে ওয়াই মাইনাস পি। তো এখন আমরা একটু সরলীকরণ করি, তাহলে পাই ডিপি বাই এখানে পাবো আমরা পি সমান দ্বিতীয় অনুপাতটি লক্ষ্য করলে পাই ডি কিউ বাই হচ্ছে কিউ সমান, আর বাকি যে তিনটি অনুপাত আছে আমরা এই তিনটি অনুপাতের মানগুলো হরে একই রাখবো, অর্থাৎ dz by minus p into x minus p minus q y minus p সমান ডি এক্স বাই হচ্ছে মাইনাস এক্স মাইনাস কিউ সমান d y by minus y minus q। ইহাকে দুই নং সমীকরণ বিবেচনা করব। তাহলে এখন আমরা এই দুই নং সমীকরণ হতে পি এবং কিউ এর মান নির্ণয় করার জন্য, ঠিক আছে, যাতে সহজ সরলীকরণ হয় এ কারণে আমরা প্রথম দুইটি অনুপাত নেব। তাহলে লিখতে পারি দুই নং এর প্রথম দুটি অনুপাত নিয়ে পাই। তো দুই নং সমীকরণ হতে যদি আমরা প্রথম দুটি অনুপাত নেই তাহলে পাই ডিপি বাই হচ্ছে পি সমান ডি কিউ বাই কিউ। তাহলে এখন আমরা উভয় পাশে সমাকলন করব। তাহলে লিখতে পারি সমাকলন করে পাই, প্রথম অংশ আমরা সমাকলন করলে পাই হচ্ছে লন পি সমান লন কিউ প্লাস হচ্ছে ধ্রুবক লন সি। তাহলে এখন আমরা লন পিটা ঠিক রাখবো সমান এই পাশে লন কমন নিলে আমরা পাই কিউ সি। এখন উভয় পাশ থেকে যদি লন তুলে নিই তাহলে আমরা পাই পি সমান কিউ সি। তো ইহাকে আমরা তিন নং সমীকরণ বিবেচনা করি। তাহলে এখন আমরা এই পি এর মানটি ব্যবহার করে কিউ এর মানটা বের করব। এ কারণে আমরা লিখতে পারি যে এক নংয়ে পি সমান কিউ সি বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণে যদি আমরা পি সমান কিউ সি বসাই তাহলে পাই q c x plus q y minus q square c সমান শূন্য। তাহলে যেহেতু প্রত্যেক পদে কিউ রয়েছে আমরা এখান থেকে কিউ কমন নিলে পাই c x plus y minus q c সমান শূন্য। তাহলে এখন কিউটা ইকুয়ালের পাশে নিলে আমরা পাই হচ্ছে c x plus y minus q c সমান শূন্য। তাহলে এখান থেকে আমরা কিউ সিটা যদি ইকুয়ালের পাশে নিই তাহলে পাই কিউ সি সমান ওয়াই প্লাস সি এক্স। তাহলে এখান থেকে আমরা কিউ এর মানটা বের করবো। তাহলে কিউ এর সাথে যে সিটা আছে এটা ইকুয়ালের ওই পাশে গেলে ভাগ আকারে চলে যাবে। তাহলে লিখতে পারি y plus c x by c। এখন এই যে কিউ এর মানটা পেয়েছি এটা আমরা ওই সমীকরণে বসিয়ে দেবো, অর্থাৎ পি সমান কিউ সিতে বসিয়ে এখান থেকে পি এর মানটা আমরা বের করে নেব। তাহলে y plus c x by c dot হচ্ছে সি। তো সি সি কেটে দিলে আমরা পাই y plus c x by one সমান লিখতে পারি ওয়াই প্লাস সি এক্স, ঠিক আছে? তাহলে পি এবং কিউ এর মান আমরা পেয়ে গেছি। তাহলে এখন আমরা যেটা করব, তাহলে আমরা এখন যে কাজটি করব, পি ও কিউ এর মান চারপিটের যে নিয়ম, এই নিয়ম অনুসারে ডিজেড সমান P dx plus Q dy এই সমীকরণটিতে বসিয়ে দেব। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি বা ডিজেড সমান পি এর মান আমরা পেয়েছিলাম হচ্ছে ওয়াই প্লাস সি এক্স, তাহলে এটা লিখবো Y plus C X into হচ্ছে ডিএক্স প্লাস কিউ এর মানটি হচ্ছে Y plus C X by হচ্ছে সি ডিওয়াই। এখন তাহলে আমরা প্রদত্ত সমীকরণটির উভয় পাশে সি দ্বারা গুণন করে দিব, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি সি ডিজেড সমান C into Y plus C X dx plus Y plus C X dy. তাহলে এখন আমরা লিখতে পারি এই ডান পাশ থেকে যদি আমরা ওয়াই প্লাস এক্স কমন নিই, তাহলে লিখতে পারি সি ডিজেড সমান, এখান থেকে যদি ওয়াই প্লাস সি এক্স আমরা কমন নিই, যেহেতু উভয় পদে ওয়াই প্লাস এক্স রয়েছে, তাহলে Y plus C X common নিলে আমরা পাই হচ্ছে C dx plus dy. এখন তাহলে আমরা পরবর্তী লাইনটি লিখতে পারি বা সি ডিজেড সমান ওয়াই প্লাস সি এক্স। এখন আমরা এই পাশে ডি যদি কমন নিই তাহলে লিখতে পারি ওয়াই প্লাস সি এক্স। তাহলে এখন আমরা যদি এতটুকু অংশের মধ্যে সমাকলন করি, সমাকলন করে পাই, তো এতটুকুর মধ্যে আমরা সমাকলন করলে পাই হচ্ছে সি জেড সমান, এখানে যদি আমরা সমাকলন করি তাহলে পাই হচ্ছে Y plus C X whole square by two plus ধ্রুবক সি ওয়ান। তাহলে এই যে সমীকরণটি আমরা পেয়েছি এই সমীকরণটি হচ্ছে মূলত ইন্টিগ্রাল। তাহলে আমরা লিখতে পারি ইহাই নির্ণয় ইন্টিগ্রাল। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।